আজকে উনি অসুস্থ না হলে বুঝতাম না এদেশের মানুষ তাকে কতটুকু ভালোবাসে। আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। বললাম যে খারাপও বলা যাবে না, আবার ভালো বলা যাবে না। খারাপ বলা যাবে না, তার মানে বুঝে নিতে, খারাপও বলা যাবে না, আবার বেশি ভালোও বলা যাবে না। মানে কি বলবো, খারাপও বলা যাবে না, আবার ভালোও বলা যাবে না। পরিস্থিতিটা ভালোও বলা যাবে না, আবার খারাপও বলা যাবে না। তা আমরা আশা করছি যে উনি, আমরা আশা করি যে আশাবাদী মানুষ, আশা করি উনি অতি সুস্থ সুস্থ হয়ে, কারণ আমরা বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশের ঐক্যের প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের ঐক্যের প্রতীক। বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়াকে বেঁচে থাকা খুবই দরকার। এবং বাংলাদেশের মানুষ, আজকে উনি অসুস্থ না হলে বুঝতাম না এদেশের মানুষ তাকে কতটুকু ভালোবাসে। সারা বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করছে। আমি আশা করছি বা আমরা বিশ্বাস করি উনি অতি সত্বর সুস্থ হয়ে দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ।
জি, শুনছি, আমরা শুনছিলাম যে উনি চিনতে পারছেন কিংবা সাড়া দিচ্ছেন, খাবার খাচ্ছেন তরল।
হ্যাঁ, উনি অনেক অনেক, আমি তো বললাম যে খারাপ বলা যাবে না।
আজকে একটু নাড়াচাড়া করেছেন, কথা বলেছেন, এরকম কি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। বললাম যে খারাপও বলা যাবে না, আবার ভালো বলা যাবে না। আচ্ছা, না ভালো আছে, মানে খারাপ বলা যাবে না, তার মানে বুঝে নিতে, খারাপও বলা যাবে না, আবার বেশি ভালোও বলা যাবে না।
আগের চেয়ে?
জি, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।